এই বাইতুল্লাহ গেছে একজন নাটকের অভিনেতা, নাম হলো মুশফিকুর রহমান ফারহান।
আল্লাহ তাআলা প্রতিটা মানুষকে তার পরিবার নিয়ে আসার তৌফিক দান করুন।
এদিকে বাংলাদেশের জনপ্রিয় ছোট পর্দার অভিনেতা মুশফিক আর ফারহান এবার নতুন এক গুড নিউজ দিতে যাচ্ছে দেশের হাজারো মুসল্লিদের মাঝে। হ্যাঁ দর্শক, ভিডিওটি দেখতে থাকুন, থাকছে বিস্তারিত। এই ছোট পর্দার অভিনেতা উমরা করার সময় তার ব্যক্তিগত ফোনে কিছু ভিডিও ধারণ করে সামাজিক মাধ্যমে ছেড়ে দেয়, আর সেই ভিডিও রাতারাতি নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে। সেখান থেকে এই ফারহানের ভিডিওটি চোখে পড়ে এই ইসলামিক আলোচক গোলাম রব্বানির কাছে। চলেন আগে দেখে আসা যাক এই বিষয়ে তিনি আগে কি বলেন তা বিস্তারিত শুনে আসা যাক।
এই বাইতুল্লাহ গেছে একজন নাটকের অভিনেতা, নাম হলো মুশফিকুর রহমান ফারহান, নাম শুনছেন? এই ছেলেটা উমরা করতে গেছে, একজন নাটকের অভিনেতা। আল্লাহর পবিত্র ঘর বাইতুল্লাহ দেখার পরে মুসকি মুসকি হাসতেছেন আর বলতেছেন, আমার জীবনের সবচাইতে বড় স্বপ্ন আজকে পূরণ হলো। আল্লাহর ঘরটা দেখার পরে চক্ষু শীতল হয়ে গেছে। আমি একজন অভিনেতা, কিন্তু আল্লাহর ঘরটা দেখার পরে কি যে আনন্দ পাইছি, কতটা যে ভালো লাগতেছে আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সবাইকে বাইতুল্লাহ আসার তৌফিক দান করেন। জোরে বলেন মারহাবা। আল্লাহর ঘর বাইতুল্লাহ দেখতে গিয়ে নাটকের একজন অভিনেতা ফারহান।
এত কিছু শোনার পর অনেকেই ধারণা করছে এই ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহান এবার নাটক জগৎ থেকে এবার ইতি টানছেন। কেননা যারাই এই আল্লাহর উদ্দেশ্যে উমরা করতে যায় তারাই কিন্তু পরিবর্তন হয়ে যায়। কেননা উমরা মানেই হলো আপনি জীবনে যত গুনাহ করেছেন সেই গুনাহ মাফ পাওয়ার জন্য অনেকেই উমরা করতে যায়, যেটা ইতিমধ্যে করে ফেলেছেন এই ছোট পর্দার অভিনেতা মুশফিক আর ফারহান। তাহলে কি অভিনয়কে ইতি টানছেন এই অভিনেতা? এমন প্রশ্ন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার কারণে এই অভিনেতাকে নিয়ে নেট পাড়ায় চলছে আলোচনা সমালোচনা। তবে এই অভিনেতা এখনও মিডিয়ার সামনে তিনি যে অভিনয় ছেড়ে আল্লাহর রাস্তায় চলে যাবেন তা কিন্তু এখনও মিডিয়ার সামনে স্পষ্ট করেননি। তাই অনেকেই ভাবছেন তিনি উমরা শেষ করে আবারও নাটক শুরু করবেন, আবার অনেকেই বলছে তিনি আর অভিনয় করবেন না, কেননা তিনি তার জীবনের সবটুকু পাপ মুছে ফেলার জন্য উমরা করতে গিয়েছিল এই ফারহান। এমন প্রশ্ন এখন ভক্তদের মাঝে ঘুরপাক খাচ্ছে। এখন দেখার বিষয় হল মুশফিক আর ফারহান কি রাকিব হাসানের মতো উমরা করে এসে নিজের স্ত্রীকে সাথে করে নিয়ে চ্যালেঞ্জ ভিডিও বানাবে, না পুরোপুরি আল্লাহর পথে ফিরে আসবে এই মুশফিক আর ফারহান তা সময় বলে দিবে। তবে প্রিয় দর্শক, আপনারা কোনটা হলে খুশি হবেন? এই অভিনেতা অভিনয়ে ফিরে আসলে আপনারা খুশি হবেন, নাকি এই ফারহান আল্লাহর রাস্তায় নিজেকে সঁপে দিলে খুশি হবেন? এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।